হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। যারা যারা নতুন মনিটাইজেশন পাইছেন, কিছু কিছু ভুলের জন্য কিন্তু আপনাদের মনিটাইজেশনটা হারাই যেতে পারে, তার জন্য আগের দিকে সতর্ক থাকুন। নিউ ফেসবুকে নিউ একটা আপডেট দিছে, আপডেটের পর থেকে উল্টা পাল্টা কোনো কিছু ছাড়লে কিন্তু আপনাদের মনিটাইজেশনটা অটোমেটিক নিয়ে নিয়ে যাবে ফেসবুক। আপডেটে বসে তার জন্য নতুন আপডেটের মধ্যে দিয়ে রাখছে, একটু দেখে রাখেন। দেখেন, আমি সর্বপ্রথম এখান থেকে ড্যাশবোর্ডে চলে যাচ্ছি, প্রফেশনাল ড্যাশবোর্ড। এখান থেকে যাই যে তারপর চলে যাবেন ক্লোথ, এখানে ক্লোথ দিয়ে তারপরে কী করবেন, মনিটাইজেশন এখানে চলে আসবেন, মডারেশনে এখানে এক ক্লিক করে দেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন এজেন্সি প্রফেশনাল ড্যাশবোর্ড, এই যে অপশনগুলো দেখতেছেন, যে এখানে দেখতে দেখতে পাচ্ছেন রিপোর্টে অফেন্ডার, এটার মধ্যে একটা ক্লিক করে দেন, দিয়ে অপশনগুলো এইগুলো যেগুলো দেখছেন সবগুলো অপশন বন্ধ করে দেন, নাহলে কিন্তু আপনাদের ফেসবুক মনিটাইজেশনটা চলে যেতে পারে। এখানে আরেকটা দেওয়া আছে ভিডিও ইন কমেন্ট, মানে আপনার ভিডিওর মধ্যে কেউ খারাপ কমেন্ট করতে পারবে না, তার জন্য এটাও বন্ধ করে রাখবেন। আমারটা বন্ধ করা আছে, আপনারা বন্ধ করে রাখেন। তারপরে হচ্ছে link and link in comment, এটা যে আপনাদের ভিডিওর কমেন্টের মধ্যে খারাপ লিঙ্ক, ভিডিওর লিঙ্ক টিঙ্ক যাতে দিতে না পারে, তার জন্য এটারও বন্ধ করে রাখবেন। এখানে যতগুলো অপশনে দেখছেন সবগুলোই বন্ধ করে রাখবেন, তাহলে আপনাদের মনিটাইজেশনটি কিছু হবে না। এটা হচ্ছে ইমেজ ইন কমেন্ট, আপনার ভিডিওর মধ্যে কেউ খারাপ মন্তব্য করতে পারবে না, সবগুলো সবগুলো বন্ধ করে রাখবেন, তাহলে অবশ্যই আশা করি আপনাদের আইডি কিছু হবে না। আর যদি এগুলো অবশ্যই অন থাকে তাহলে আপনাদের আইডি যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। দেখেন আমি যেভাবে করছি সেভাবে আপনারাও তাই করে দেন। যে লাস্ট অপশন দেখতেছেন কিওয়ার্ডস ইন কমেন্ট, এটারও ফ্রি করে দেবেন, শেষ হয়ে গেছে। এখন আর আপনাদের কিছু হবে না, ফেসবুক মনিটাইজেশন যাবে না। যা যাতে করার নেই অবশ্যই এটা করে নেবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, খুব দ্রুত শেয়ার করে দিবেন।